এক বাঁশি অলা এসেছিল তখন গাছে গাছে কত রং কত পাখির কলতান। কি সোফা ছায়াময় ঢেউ দূর পথে কি মায়াবী আলো বাতাসে কি সুগন্ধ এক বাঁশিওয়ালা এসেছিল তার বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ তার বাঁশির শব্দ পাতা ঝরার মতো পেল তার বাঁশি মোহময় জানলার পর্দা উড়ল হাওয়ায় দুয়ারের আগুন গেল খুলে বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান আমার তখন অনেক কাজ অনেক ঘর সংসার সমাজ পরিবার দায় দায়িত্ব অনেক অনেক মনটা আঞ্চান করে উঠল ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো যাও যাও দেরি করো না কিন্তু আমার দেরি হয়ে গেল আমার পুজো আমার গেরস্থালী আমার কর্তব্য আমার নিত্য দিনের সাত সতেরো ঝামেলা আমার হয়ে যখন সব সব সেরে চুকিয়ে ছুটে গেলাম বাইরে বড় দরজাটারও বাইরে রাঙা ধুলোর বিষণ্ন পথে তখন বাঁশিটি পড়েছিল ভাঙা সুরহেন স্তব্ধ গধুলির সোনালি আলোয় বাঁশিটিকে মনে হল যেন এক ঝরা পাতা বুঝি আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম সন্ধ্যা লগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল আমি এখানে